আসসালামু আলাইকুম। আজানের পর আবার চলে আসলাম লাইভে। তো যেখান থেকে শুরু করছিলাম, তো আমরা সেখানে যাচ্ছি আমাদের পরবর্তী গাছগুলো দেখানোর জন্য। তো এখানে আমাদের আছে দারুণ একটা ভ্যারাইটি। অনেকে চান যে আপনাদের ছাদে এমন একটা কালেকশন থাকুক যেটাতে পাতা কম ফুল বেশি হোক, মানে পাতার অস্তিত্ব থাকবে না, শুধু ফুলই থাকবে। তার মধ্যে এই একটা জাত আপনারা সংগ্রহ করতে পারেন। এগুলো জাত আমরা থেকে নিতে পারেন চাইলে। এটার আইডি আছে সিলুইট, দারুণ একটা ভ্যারাইটি। আর ফুলের সাইজ অনেক বড় বড় হয়, বিগ সাইজের, পার্পল টাইপের কালার, খুবই সুন্দর। দেখছেন কোনো গাছে কিন্তু কোনো পাতা নেই, শুধু ডাল আর ফুল। মানে নতুন কুশি আসছে, যেমন ফুল, এটা তো ভেঙে গেছে অবশ্য, কোনো কারণবশত হয়তো ফুল ভেঙে গেছে। যেমন এটাতে দেখেন, দেখছেন কি দারুণ একটা ভ্যারাইটি। এটার আইডি আছে সিলুইট, সিলুইট এটা। এখানে প্রচুর ফুল, ফুল নিয়ে আসছে। অবশ্য ফুল এখনো পরিপূর্ণভাবে ফুটেনি, যার জন্য এরকম লাগছে, অনেকটা ফাঁকা ফাঁকা লাগছে। তো কে কোথা থেকে দেখছেন লাইভটা অবশ্যই আমাদেরকে জানাবেন আমাদের কমেন্টে। তো যেমন এটাতে, এটাতে আছে, যেমন এটাতে সিলুইট, তার পাশে আছে আর দারুণ একটা ভ্যারাইটি, এটার আইডি আছে রেড সেপ্টেম্বর, এটাতে রেড সেপ্টেম্বর। এটা হলো অর্জুনা টাইপের অনেকটা ফুল, কিন্তু খুবই সুন্দর একটা ভ্যারাইটি। এটা বারো মাসে কম বেশি ফুল দেয়, কিন্তু শীতে একটু এটা ফুল দিতে পারে না, কারণ হচ্ছে কি কুয়াশার কারণে ফুলটা ঝরে যায়। কিন্তু খুবই একটা দারুণ একটা ভ্যারাইটি। পাতারে দেখুন দারুণ একটা কম্বিনেশন আছে। এটা আবার নিউ একটা আপডেট জেনারেশন বেরিয়েছে, যেটার আইডি আছে। এটা তো রেড সেপ্টেম্বর, অরেঞ্জ সেপ্টেম্বরও বেরিয়ে গেছে বাজারে, যেটার এখন প্রাইস অলমোস্ট এক হাজার থেকে পনেরোশো টাকার মতো চলছে। তার পাশে আছে এটা, যেমন এটাতে আছে গোল্ড, এটা গোল্ডেন সানশাইন। এটাতে ফুল একটু দিতে লেট করছে, আমার কাটিংয়ের একটু লেটের জন্য। তার পাশে আছে জাকারিনা, এটাও দারুণ একটা ভ্যারাইটি। জাকারিনা, এটাতে ফুল আসছে, এই যে প্রচুর ফুল নিয়ে আসছে। এটা ইন, এটা তো, এটা একদম কম রেঞ্জের মধ্যে এটা চারা সংগ্রহ করতে পারবেন, কিন্তু জাতটা খুব ভালো হবে। তার পাশে আছে মোনালিসা ইয়েলো, ইয়েলোর ভিতর দারুণ একটা variety Mona Lisa, Mona Lisa yellow, প্রচুর ফুল দেয় এটা। আর এইটা একটু সেন্সিটিভ ভ্যারাইটি, তবে দারুণ একটা ভ্যারাইটি, একটু চোখে চোখে রাখতে হবে, তবে খুবই সুন্দর একটা ভ্যারাইটি গোল্ডের ভিতরে, অসাধারণ এই ভ্যারাইটিটা। এটা হলো, এটার আইডিয়া আছে আপনার মোনালিসা ইয়েলো, ফুল কেবল নিয়ে আসছে। আপনি দেখলে বুঝতে পারবেন মোনালিসা কতটা সুন্দর। এটা এটা কাটিংটা আমার দেরিতে হয়ে গেছে, যার জন্য ফুল পেতে একটু দেরি হচ্ছে। এটা মোনালিসা ইয়েলো, প্রচুর ফুল নিয়ে আসছে। তার পাশে আছে এটা যেমন এটা জাকারিনা, জাকারিনা, এটা জাকারিনা অরেঞ্জ। তারপরে আছে যে এইটা একটা আছে অরেঞ্জের ভিতরে একটা দারুণ ভ্যারাইটি, এটার আইডিয়া আছে সানসেট অরেঞ্জ। ফুল একবার দিয়েছে, যার জন্য এরকম বেহাল অবস্থা গাছটার। ফুল একবার দিয়ে আবার ফুল নিয়ে আসছে। এটা সানসেট অরেঞ্জ। তার পাশে আছে আরেকটা দারুণ ভ্যারাইটি, এটা ডক্টর রাও, সানসেট অরেঞ্জের মতনই পাতা, তবে এটার ফুলটা হয় লাল কালারে, ডক্টর রাও। এটা একটা দারুণ ভ্যারাইটি। তার পাশে আছে মিনি ফরমোসা, এটা খুবই ভালো ভ্যারাইটি। যেমন পাতা থাকে না, জাস্ট ফুল আর ফুল, গাছে গাছ ভরে ফুল আসে। এটা এটা একটা আইডিয়া আছে মিনি ফরমোসা, আপনাদের সংগ্রহ তো অবশ্যই এটা রাখতে পারেন। আর এটা তার প্রাইসও অনেকটা রিজনেবল প্রাইসে চলে এসছে। এগুলোর প্রাইস আপনার যেমন দুইশো, তিনশো, সাড়ে তিনশো এরকম সেল হয়। খুব ভালো ভ্যারাইটি, এটা বারো মাসে কম বেশি ফুল দেয়। আর এই গাছগুলো বহু বছর বাঁচে, যে সিজনাল না যে একবার ফুল দিয়ে গাছটা মারা যায় এমন না। আপনার যদি পরিচর্যা সঠিক থাকে তো ওই গাছটা প্রায় অলমোস্ট বিশ তিরিশ বছর বাঁচানো কোনো বিষয় না। মানে এটা বনসাই হয় বাগানবাড়িতে বিভিন্ন দেশে। আপনারা একটু ইউটিউবে দেখলে বুঝতে পারবেন যে বনসাই হিসেবে করে এরা, প্রচুর ফুল দেয়। এটা মিনি ফরমোসা। তার পাশে আছে আরেকটা খুব আলোচিত একটা ভ্যারাইটি, এটা একটা ফায়ার অপাল। এটা ভিএফ গ্রুপের একটা গাছ, ফায়ার অপাল। এরা আমেরিকান একটা কোম্পানি, ভেস্তা কোম্পানি, ওদের গবেষণার মাধ্যমে এই জাতটা উদ্ভাবন করে। এটার আইডিয়া আছে ফায়ার অপাল। এটা প্রচুর ফুল দেয়, এটা আগুন কালারের, যখন পুরা গাছ ভরে ফুল আসে তখন এটা ফুল একবার চলে এসছে, আবার ফুল মানে চলে এসে আবার ফুল নতুন করে আসছে। এটার আইডিয়া আছে ফায়ার অপাল। ফায়ার অপালের তিনটা সিরিজ বেরিয়েছে, যেমন ফায়ার অপাল, ভিএফ রুবি, ওটা ম্যাজেন্ডা, তা ফ্লেম অর একদম টকটকে লাল যেটা, ওইটাও দেখাবো ইনশাল্লাহ। তার পাশে যেমন এটা আছে সিলভার লিফ থাই ডিলাইট, এটা এখন ইম্পেরিয়াল থাই ডিলাইটও বলে। এইটা একটা দারুণ ভ্যারাইটি। এটা একটা আইডিয়া আছে সিলভার লিফ থাই ডিলাইট, প্রচুর ফুল দেয়। যেমন দেখেন শীতের কোনো গাছে পাতা নেই, জাস্ট ফুল নিয়ে আর ফুল নিয়ে আসে, ফুল আর ফুল, গাছ ভরে জাস্ট ফুল আর ফুল আসছে। দারুণ ভ্যারাইটি। এটার আইডিয়া আছে সিলভার লিফ থাই ডিলাইট, কি সুন্দর একটা মিষ্টি সাদা সাদা একটা মিষ্টি একটা colour, silver leaf Thai delight. এটা আপনারা সংগ্রহ রাখতে পারেন। তার পাশে আছে যে এটা আছে, আরেকটা আছে, এটার আইডিয়া আছে মোনালিসা রেড, রেডের ভিতরে টকটকে লালের ভিতরে একটা রেড, এই যে এইটা মোনালিসা রেড, পাতাটা অনেকটা কুকরেন। আর এটা একটা ম্যাজেন্ডা, এটা দারুণ একটা ভ্যারাইটি। এটা একটা ইন্ডিয়ান জাত, কিন্তু আইডিটা সঠিক আমি জানি না, ইন্ডিয়া থেকে সংগ্রহ করা ছিল। এটা মোনালিসা রেড। তার পাশে আরেকটা দারুণ ভ্যারাইটি আছে, এটা পুরো ফুল ঝরে গিয়েছে, এটা একটু সেন্সিটিভ জাস্ট। এটা এইটা যে বেগম সেকেন্দার, আমাদের কাছে প্রায় অলমোস্ট একশো প্লাস ভ্যারাইটি আছে। এটা ব্রাউন চকলেট, এটা ব্রাউন চকলেট, এটা আইডি আছে ব্রাউন চকলেট, আর কালারটা ব্রাউন চকলেটের মতন। তার পাশে আছে মেরি পালমার, সাদা সাদা সিল আরেকটা কালার। আর এটা দেশি ভ্যারাইটি, যেটা আমার বাংলাদেশে বিভিন্ন বাসার গেটে দেখতে পাবেন এই ভ্যারাইটিটা। এটা হলো আইডি পার্থ, এটা দারুণ ভ্যারাইটি, হার্ডি। এটার উপর আপনার বিভিন্ন গ্রাফ সেন্সিটিভ জাতগুলো গ্রাফটিং করে। এটা হলো আইডি আপনার পার্থ। তার পাশে আছে এইচ বি, এটার আইডি। আবার নতুন এই যে যেমন কি কি দারুণ এইচ বি সিং বা লেডি মামা বলে এটা, এটার আইডি আছে এইচ বি সিং, প্রচুর ফুল দেয় এটাতে, তার প্রমাণ তো আমার লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন। দেখবেন অল্প পরিচর্যায় গাছগুলো দারুণ দারুণ হয়। তার পাশে আছে এটা হিউজিবান, এটাও একটা দারুণ ভ্যারাইটি, এটা আপনারা সংগ্রহ রাখতে পারেন। আপনারা দশ বিশটা জাত সংগ্রহ রাখতে পারেন, যেগুলো আপনার বারো মাসে কম বেশি ফুল পাবেন। এই জাতগুলো সংগ্রহ। আর বাংলাদেশে দিনকে দিন বাগান বিলাসের তো চাহিদা বেড়ে চলেছে, মানুষের ভালোবাসা, আবেগ। এটার আইডিয়া আছে হিউজিবান, দারুণ একটা ভ্যারাইটি। যেমন এটা আবার নিয়ে আসলাম থাই ডিলাইট। তার পাশে আবার এই যে আরেকটা ভ্যারাইটি, এটাতে প্রচুর ফুল দেয়, মানে দেখেন যে এত ফুল এসছে যে তার ফুলের ভারে পাতায় দেখা যাচ্ছে না গাছটাতে। এইটার আইডিয়া আছে কিমপুই, মানে শুধু এখানে একটা ডাল বেরিয়েছে আর প্রতিটা মাথা মানে ফুল আর ফুল। এটার আইডি কিমপুই, মানে কি পরিমাণ ফুল এসছে এটা কিন্তু সেভাবে পরিচর্যা করা হয়নি। এটার আইডি কিমপুই, মানে গাছটাতে মানে একটা ছাতির মতন ফুলের। ইনশাল্লাহ এই গাছটা আমরা বের করে আপনাদের ভিডিও করে দেখাবো। মানে একটা ফুলের চাদর, মানে এই টাইপের একটা ফুলের চাদর গেছে। এই জাতটা আপনার সংগ্রহ রাখতে পারেন। এটা আইডি কিমপুই। অনেকের ডায়েরিতে আসলে লিখে রাখতে পারেন যে এটা যদি মনে না থাকে। এই জাতটা সংগ্রহ দেখেন গাছটাতে কি পরিমাণে ফুল এসছে, তো দূর থেকে দেখালেই বুঝতে পারবেন কিমপুই। তারপরে আসে আপনারা অনেকে বেগুনি কালারের ফুল চান, যেটা এইটা হলো রিফালজেন্স, যেটা আইডি আছে রিফালজেন্স, এটাও খুবই দারুণ একটা ভ্যারাইটি। এটা আইডি রিফালজেন্স, এটা আইডি রিফালজেন্স, এটা সংগ্রহ রাখতে পারেন। এটার আইডি রিফালজেন্স, এটা প্রচুর ফুল দেয়, ফুল নিয়ে আসছে। রিফালজেন্স বেগুনি, ডিপ বেগুনি, ল্যাবরা পার্পেল বা এর থেকে রিফালজেন্স কিন্তু বেশি বেগুনি। আর যেমন এখানে আরেকটা আছে ভিরা ডিপ পার্পেল, এটা প্রচুর ফুল দেয়, ফুল দিয়ে আবার ফুল আসছে, মানে যে ফুল গাছ ঝরে গিয়েছে প্রায়, মানে এই গাছটাতে এত বেশি ফুল ছিল যে মানে ফুল ঝরে গিয়ে নতুন ফুল আসবে, তো ফুলগুলো একটু ঝরিয়ে দিচ্ছি। তার পাশে আছে এটা যেমন, এটা হলো চিলি আইসক্রিম, তার সাথে চিলি আইসক্রিম সাথে রেড কালার একটা কম্বিনেশন দেওয়া আছে। এটা আছে আপনাদের চিলি রেড আর চিলি আইসক্রিম। আমার আরেকটা ভ্যারাইটি আছে চিলি আইসক্রিম আর চিলি চিলি পিঙ্ক আর চিলি অরেঞ্জ একটা গ্রাফটিং করা আছে। আর এটা যেমন এটাতে আছে চিলি আইসক্রিম আর চিলি রেড, সুন্দর একটা ভ্যারাইটি এটা। তারপর আছে তারপর আছে সিলভার লিফ থাই লাইট, এখানে আছে এটা একটা silver leaf Thai light, Thai light আর একটা version silver leaf Thai light. এখানে আছে চিত্রা ক্রিম বা ওয়াজি আলিশা। তারপর আছে সুফিয়ানা ইন্ডিয়ানা। এখানে আছে গ্রাফটিং করা চোদ্দ কালারের, এটাতে আছে চোদ্দোটা আইডি গ্রাফট করা আছে। এটাতে বিভিন্ন আইডি দিয়ে গ্রাফট করা সুন্দর একটা ঝোপালো গাছ। এটাতে চোদ্দোটা, একটা গাছে চোদ্দোটা কালারের ফুল আসবে। আর কে কোথা থেকে লাইভে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এতে ফায়ার অপাল, তারপরে আদারনা, সিলভার লিফ থার্টি লাইট, হিউজিভান, কায়াটা। এই গাছটা কিন্তু একটা দারুণ ঝোপালো গাছ। এখানে আছে সাকুরা গ্রিন লিফ, এর একটা দারুণ ভ্যারাইটি। তারপরে এখানে আছে গোল্ড কালারের আরেকটা দারুণ ভ্যারাইটি, এটার আইডি ক্যালিফোর্নিয়া গোল্ড। এটা গোল্ড কালারে খুবই একটা সুন্দর variety, California gold, California gold এই আইডিটা। তার পাশে বিগ সাইজ একটা গাছ আছে, এটার আইডি আছে আদারনা, প্রচুর ফুল দেয়। তার পাশে আছে শুভ্রা। আর আপনাদের সাথে গাছের একটা ছোট্ট বিষয় নিয়ে টিপস নিয়ে শেয়ার করবো এখনই। যেমন আপনারা ছোটো গাছে ফুল নেবেন না, মানে ফুল নিলে যেটা হয় কি গাছের জোরটা কমে যায়, গাছের বৃদ্ধি কমে যায়। যেমন এই ছোট্ট একটা গাছ, এটা আছে ক্রিস্টিনা। এটাতে কিন্তু আমি ফুল নিলে গাছটা বৃদ্ধি কম পাবে, যার জন্য আপনারা করবেন কি, ছোটো ছোটো ফুলগুলো এখন নেওয়ার দরকার নেই, গাছটা একটু ম্যাচিউর হোক তখন ফুল নেবেন। এই ফুলগুলো নখ দিয়ে পিঞ্চিং করে কেটে দেবেন, তাই গাছটার গ্রোথটা খুব ভালো হবে। আর এটা আপনার গাছটা অনেক বেশি ফুল দেবে ভবিষ্যতে। যেমন এটা দারুণ একটা লালের ভিতরে সব সব ভাব আছে, এটা ক্রিস্টিনা, এটা আপনার সংগ্রহ করতে পারেন, এটা বারো মাস ফুল দেয়। এটা বড় পেটালে দেখাবো ইনশাল্লাহ। যেমন এই ফুলগুলো সব ভেঙে দেবো। আমার এখন ফুলের দরকার নেই, গাছটা বড় হোক তখন ফুল নিলে গাছটা আরও বেশি সুন্দর লাগবে। ফুল যেগুলো আছে সবগুলো ভেঙে দেবো। ছোট গাছ আসলে ফুল নেওয়া উচিত না আমাদের সকলেরই। তারপর যেমন এই যে ছোটো গাছটা, এটাতে ফুল চলে আসছে। আমাদের আসলে ছোটো গাছে ফুল নেওয়া উচিত নয়, আমাদের ফুলগুলো সব ভেঙে দেবো। যখন এই গাছটা একটু ম্যাচুর বা একটু বয়স্ক হবে তখন ফুল নেব। গাছটা এখন একটু বৃদ্ধি হোক, যার জন্য ফুল এখন ছোটো গাছে আমরা ফুল নেব না বললেই নেব না বলে এখন ফুলগুলো সব ছিঁড়ে দিচ্ছি বা ভেঙে দিচ্ছি আমরা, নখ দিকে নখ দিয়ে পিঞ্চিং করে দিচ্ছি। ধরুন এখানে ফুল আসছে, এটা আইডিয়া আছে জাকারিনা। সুন্দর সুন্দর ভ্যারাইটি আমাদের গাছগুলো টপ সেট হচ্ছে, চাইলে আপনাদের সংগ্রহ রাখতে আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এখানে জাতগুলো বাইরে থেকে নিয়ে আসা, এইগুলো রেডি হচ্ছে ইনশাল্লাহ। ছোট ছোট গাছ, এগুলো বড় হলে সেল পোস্ট আসবে। আমাদের পেজের সাথে থাকবেন, আমাদের YouTube channel, Facebook channel, TikTok. যেমন এটা আইডিয়া আছে আমাদের দিতে পারবো। এটা ভিরা ডিপ পার্পেল।
সুন্দর একটা ভ্যারাইটি। এখানেও ডিপ পার্পেল আছে, যেমন এটা হচ্ছে ডিপ পার্পেল, যেমন এটাতে স্প্ল্যাশ, যেমন এটাতে স্প্ল্যাশ। ছোট গাছ আসলে ফুল দিন আমাদের, এতে গাছের বৃদ্ধিটা। তো আজকে লাইভটা এখানে শেষ করছি। তো আমাদের পাশে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আমরা ইনশাল্লাহ আবার পরবর্তী লাইভে আসবো আপনাদেরকে মেসেজ দিয়ে। তো আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদের লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের উৎসাহ দেবেন। ইনশাল্লাহ ছোটো ছোটো বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনায় আসবো। ধন্যবাদ সকলকে।